কোন জাননেওয়ালা আলেম কখনো ইসলামের বিরুদ্ধাচারণ করতে পারে। আমার মুসলমান ভাইয়েরা, মোনাফেক মুসলমান নামক একজন মোনাফেক ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের নাম আপনারা সবাই শুনেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল, তখন তার পিতা মৃত্যু শয্যায় শায়িত হওয়ার পর আব্দুল্লাহ নামে তার একজন পুত্র ছিল, তিনি কিন্তু রাসূলের একজন সাহাবী ছিলেন। রাসূলের কাছে পিতার জন্য সন্তান রাসূলের কাছে দৌড়ে চলে গেলেন। নবীজিকে বললেন, নবীজি, আমার পিতা আব্দুল্লাহ ইবনে উবাই মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে, আপনি এক গ্লাস পানি পড়ে দেন, এই এক গ্লাস পানি পান করার পরেও যেন আমার আব্বা ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারে। তখন রাসূল আব্দুল্লাহর কথা শুনে এক গ্লাস পানি কিন্তু রাসূল ফুঁ দিয়া দিয়ে দিলেন। আব্দুল্লাহ পানির গ্লাসটা নিয়ে একদম বাড়ির দিকে দৌড় দিলেন। বাড়ির দিকে যখন দৌড় দিলেন, আব্দুল্লাহ যখন পানির গ্লাসটা বাপের কাছে নিয়ে গেলেন, বাপকে বললেন, বাপজান, আব্বা জান, আপনি এতদিন তো ইসলামের দুশ্মনী করেছেন, এখন তো আপনি মৃত্যু শয্যায় শায়িত। এই যে রাসূলের কাছে এক গ্লাস পানি নিয়ে আসলাম, আপনি একটু পান করেন, তাহলে হয়তো মৃত্যুটা আপনার আসান হবে, কালিমা আপনার জবানে জারি হয়ে যাবে। মানুষের তাকদীরটা কত বড় খারাপ দেখেন। এই গেলাসটা যখন আব্দুল্লাহ তার সামনে ধরেছে, আব্দুল্লাহ ইবনে উবাই গেলাসটা হাতে নিয়ে গেলাসটার পানিটা দূর দিকে নিক্ষেপ করে দিলেন। কপাল কত বড় খারাপ দেখেন। আল্লাহর রাসূল বলছেন, সেই দিন যদি আব্দুল্লাহ ইবনে উবাই আমার পড়া ওই পানিটা এক ঢোক পান করত, তাহলে আল্লাহ পাক বলছেন, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জবান দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন কালিমা নসিব করে দিয়া দিতাম। কপাল কত বড় খারাপ দেখেন, ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পর জানাজার নামাজের আয়োজন করা হলো। জানাজার নামাজের আয়োজন করার পরে আল্লাহর রাসূল যখন ইমামতিতে দাঁড়ায়া গেলেন, পিছনে কিন্তু হযরত ওমর দাঁড়ানো অবস্থায়, আল্লাহর রাসূল জানাজা করবেন এমন অবস্থায় পিছন থেকে হযরত ওমর রাসূলের জামাটা একদম টেনে ধরেছেন। নবীজি, এটা হলো মুনাফিকের জানাজা, তোমার করা যাবে না।
একটা মাত্র ইসলামে ব্যক্তি ছিলেন হযরত ওমর, যাকে দেখলে শয়তান 40 দিন ওই রাস্তা দিয়ে হাঁটতো না। আমার দেশে যদি এরকম একটা ওমর থাকতো, ইসলাম পন্থী এবং কাফের পন্থী দুই পন্থীর মধ্যে কাফের পন্থীরা মুসলমান নামক মোনাফেকরা আমার মনে হয় এক ঢোক পানিও গিলতে পারত না। এরকম একটা ওমরের দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না না? এবার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা রেডি হয়ে গেল। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে জামা টেনে ধরলেন। নবীজি হযরত ওমরকে বলছেন, ওমর তুমি জামা কেন টেনে ধরলা? এখনো তো আমার আল্লাহ পাক আমাকে নিষেধ করেন নাই। তার কারণ হলো নবীজিরা যে কথাটা নিজের মুখ দিয়ে উচ্চারণ করে, আল্লাহ পাক বলেন এটা সাধারণ কোনো মানুষের কথা নয়, এটাই হলো আমার আল্লাহর কথা। বলেন সুবহানাল্লাহ। তার কারণ নবীরা ওহী ছাড়া কোনো কথা বলেন না। আল্লাহর নবী জানাজায় দাঁড়িয়ে গেলেন, নিজের জুব্বা নিজের থুতু মুবারক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের মুখে দিয়ে দিলেন। এরপরে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের নবীর কাছে ওহী নাজিল হয়ে গেল, নবীজি আপনি কার জানাজায় দাঁড়িয়েছেন? এই লোকটার আপনি কি চেনেন? এই লোকটা হলো সেই লোক যে দাড়ি রেখেছে তোমাকে অনুসরণ করে, টুপি পরেছে তোমাকে অনুসরণ করে, জব্বাও পরেছে তোমাকে অনুসরণ করে, কিন্তু একটা জায়গায় তার ভেজাল ছিল। আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ কোন জায়গায় ভেজাল ছিল? আল্লাহ পাক বলছেন, হে দুনিয়ার মানুষেরা রে শোনো, এই দুনিয়াতে দাড়ি দেখলেই শুধুমাত্র নয়, জব্বা দেখলেই শুধুমাত্র ওটাকে মৌলবি বলা যাবে না, মৌলবীর মতো বলা যাবে না। বরং আল্লাহ পাক বললেন, এই লোকটা কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা হোক এইটা চায় নাই, এই হলো টাটকা মোনাফেক। আল্লাহ পাক বলছেন, হে দুনিয়ার মানুষেরা রে শোনো, শুধুমাত্র মোনাফেক মারা গেলে তার জানাজা করা যাবে না এটাও নয়। মোনাফেক যখন মারা যাবে তার জানাজা তো দূরেই থাকলো, কবরের মধ্যে তিন মুঠো মাটি দেওয়া শরীয়ত একটা মুসলমানের জন্য হারাম করেছে।
রাষ্ট্রীয় ব্যবস্থায় যাক, তিনি এটা চান নাই। তা আমার সমাজেও ঠিক তাই, যারা আজ দাঁড়িয়ে আছে, টুপি আছে, জব্বা আছে, এমনকি নিজেকে মুসলমান দাবি করো আর আল্লাহর কোরআনের বিরোধিতা করো, আল্লাহর কোরআন বলছে তোমার মারা যাওয়ার পরও আল্লাহর জমিনে তোমার জানাজা করা জায়েজ নাই। সব মানলেন, কিন্তু একটা জায়গায় মানলেন না, তাহলে আপনি কি হয়ে গেলেন? মোনাফেক হয়ে গেলেন।